হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসছি নিউ একটি ব্লগ নিয়ে। আজকে চলে যাচ্ছি আমরা কোথায় সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমার সাথে আজকে আপনারাও। আমি আজকে যাচ্ছি আমার বাসায়, কারণ আমাদের এক গত ব্লগে আমি বলেছিলাম আমরা আবারও এখন বাড়িতে আসি। আমরা কিছুদিন হচ্ছে যে বাসায় ছিলাম, তো বাসায়ও গিয়েছি, কিছু কাজ জমে গেছে, ওখানে কিছুদিন ছিলাম, ওগুলো শেষ করে আবার আমরা গ্রামের বাড়িতে আসছি। তো কেন আসছি, কি জন্য আসছি, কি প্রোগ্রাম চলতেছে, সব থাকবে নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে হয়তো বা বুঝবেন, স্কিপ করবেন না। তো আমি আসার পরে হচ্ছে যে এই যে এক গাদা কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি, এগুলো আমার মেয়ের হচ্ছে অনেকটা শর্ট হয়ে গেছে, তারপর ও পরে না, এই টাইপের অনেকগুলা জামা আমি হচ্ছে প্রতিবারই আমি দিয়ে দিই, বাট এবারে হচ্ছে যে একটু বেশি জমে গেছে। তো আমি ভাবলাম যে এগুলো হচ্ছে যেহেতু ক্লিন করতেছি সব কিছু, তো এই যে ক্লিন করার মাঝে আমি এগুলো হচ্ছে কাজগুলো হচ্ছে যে নিজে গুছিয়ে নিচ্ছি। তো এরকম করা ভালো। এর মাঝে আমারও জামা কাপড় অনেকগুলা দিয়ে দিতে হবে, তো ওগুলো হচ্ছে যে নিয়ে নিচ্ছি ভাঁজ করে। তো এর মাঝে হচ্ছে ক্ষুধা পেয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে। তো সন্ধ্যায় যে snacks হিসেবে যে খাবারগুলা ওগুলোই খাবো। চা তো আমি খাই না, যেহেতু আমি কফি লাভার, তো আমার কফিটাও খাওয়া হবে না, রাতে ঘুম হয় নাই, তো ভাবলাম যে আজকে খাবো না। তো আজ ইষ্ট বেকার যেটা মানে snacks হিসাবে আমরা খাই সবাই, তো এটা কে কে লাইক করেন দেন হয়তো বা অনেকটা কম, যেহেতু আমি অনেক খাবারের রিভিউ করি বা পছন্দ আমার অনেকভাবে বলতে বা আপনাদের সাথে শেয়ার করতে, আমি যেটা খাই বা না খাই বা ওভাবেই আপনাদের কাছে প্রেজেন্ট করে অবশ্যই আপনারা অনেকটা লাইক করেন, এই জন্যই আমি দিই। তো আপনারা কে কে এই জিনিসটা লাইক করেন? আমার কাছে তো খুবই মজা লেগেছে। তো বাসা থেকে আসার সময় মানে সরি বাড়ি থেকে আসার সময় আমি হচ্ছে যে জাম্বুরা নিয়ে আসছি, তো ওগুলা খাচ্ছি। ওটার হচ্ছে যে আমি আর ভিডিও করতে পারি নাই, তো যেটা আগের ছিল ওটাই চালিয়ে দিয়েছি। I hope আপনাদের কাছে আমার জাম্বুরা খাওয়াটা লাইক ভালোই লাগবে। তো হচ্ছে এখানে সবগুলো চুলে নিচ্ছে আমি একে একে। আমি হচ্ছে যে মরিচ দিয়ে খাবো, ইয়ামি, এত মজা খাবারগুলা। তো আমার খাবার দাবারের রিভিউগুলা বা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায় আমার চ্যানেলটা ভিজিট করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। শেয়ার আপনার পরিবারের মাঝে শেয়ার করে দিবেন, আপনার পছন্দের মানুষের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.